হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Sowkot World. একদিন আমার এক বন্ধু বলল, ইংরেজি শিখতে চাইলে সবাই বলে আগে basic ঠিক করো, basic স্ট্রং করো, কিন্তু কেউ আসলে বলে না basic জিনিসটা আসলেই কী। আসলেই কিন্তু ইংরেজি basic বলতে কী বোঝায় এটা সহজ করে কেউ বলতেই চায় না। এখন কথা হলো আসলেই basic grammar মানেটা কি। অনেকেই ভাবে basic grammar মানে বিশাল বড় বড় বই, কঠিন টেন্স, কঠিন rules, confusion structure, but no, that is not true. আমি আজকে বলবো basic grammar means just six simple things. হ্যাঁ, ঠিকই শুনেছ, six simple things, that means six simple grammar. এই ছয়টা গ্রামার শিখলে তোমার ইংরেজি ভিত্তি হবে অনেক স্ট্রং এবং অনেক মজবুত। ফলস্বরূপ তুমি যে কোনো ইংরেজি বাক্য বা ইংরেজি সেন্টেন্স খুব সহজেই লিখতে পারবে এবং বলতেও পারবে। So let's begin. তাহলে অ্যাট ফার্স্ট প্রথমে হচ্ছে sentence structure, that means subject, verb, object. এটা না জানলে তুমি কিন্তু কোনো কথাই গুছিয়ে বলতে পারবে না। অর্থাৎ সাবজেক্ট, ভার্ব, অবজেক্টের সঠিক ব্যবহার না করলে সেন্টেন্সের ধারাবাহিকতা থাকে না, শুনতে অর্থহীন লাগে, ফানি লাগে। ফর এক্সাম্পল, তুমি যদি বলো I rice ইট, এটা কি ঠিক হলো? বাট যদি বলো I eat rice, তাহলে কিন্তু সাবজেক্ট, ভার্ব, অবজেক্টের যে এগ্রিমেন্ট সেটা কিন্তু ঠিক থাকলো। তাই প্রথমে তোমাকে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট চিনতে হবে, পাশাপাশি সিঙ্গুলার নাম্বার এবং বা প্লুরাল নাম্বার কাকে বলে বা কীভাবে চিনতে হয় সেগুলো একটু দেখে নিতে পারো। Now number two, tense, present, past and future. Without tense your timing always wrong. অর্থাৎ আমাদের সময়ের ধারাবাহিকতা বা সময়ের ব্যবহার ঠিক রেখে কথা বলতে টেন্স লাগবেই। টেন্স ছাড়া কোনো বাক্যই হয় না, তাই বলা হয় টেন্স শিখলে basic আশি পার্সেন্ট কমপ্লিট। এছাড়াও টেন্সের যে গুরুত্ব সেটা আশা করি তোমরা সকলেই জানো। For example, I go to school yesterday, তাহলে আমি স্কুলে যে গতকাল, দেখো সময়ের ধারাবাহিকতা না থাকার কারণে বাক্য কিন্তু এখানে একদম অস্পষ্ট বোঝা যাচ্ছে। আর আমি যদি বলি I went to school yesterday, আমি গতকাল স্কুলে গিয়েছিলাম, তাহলে এখানে কিন্তু বাক্যের টাইম অ্যাকশন বা বাক্যের স্পষ্টতা ফুটে ওঠে। সো এই জন্যই টেন্স খুবই ইম্পর্টেন্ট। টেন্স ছাড়া আমরা কোনো বাক্যই সহজে বা সুন্দর করে বলতে পারবো না। অর্থাৎ টেন্স হচ্ছে একটা সেন্টেন্সের হৃৎপিণ্ড বলা। Number three, use of modal verb, that means can, could, should, must. এগুলো তোমার কথা পাওয়ার আর ইমোশন আনে। মডাল ভার্ব শিখতে হবে, কারণ এগুলো ছাড়া কথা বলার সময় ভালোভাবে মতামত, অনুমতির সম্ভাবনা বা প্রয়োজনীয়তা প্রকাশ করতে সাহায্য করে। For example, I can do it, আমি এটা করবই। You must try, তুমি অবশ্যই চেষ্টা করবে। We should speak English everyday, আমাদের প্রতিদিন ইংরেজি শেখা উচিত। অর্থাৎ আমাদের মতামত, অনুমতি, প্রার্থনা বা যে কোনো বিষয়ের উপর কোনো কিছু বলতে হলে মডাল ভার্ব খুবই উপকারী। আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছ। তাই মডাল ভার্ব শেখাটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পার্ট অফ স্পিচ, এটা হচ্ছে ইংলিশের পিলার, অর্থাৎ টেন্সের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রামার হচ্ছে পার্ট অফ স্পিচ। তাই পার্ট অফ স্পিচ শেখা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমাদেরকে বলে দেয় প্রতিটি শব্দের কাজ কী, যেমন কোন শব্দটি হলো নাউন, কোন শব্দটি হলো ভার্ব, কোন শব্দটি হলো অ্যাডজেক্টিভ, কোন শব্দটি হলো অ্যাডভার্ব এবং কোনটি হলো প্রিপোজিশন ইত্যাদি। এই বোঝাপড়া না থাকলে আমরা বাক্যের শব্দগুলি সঠিকভাবে ব্যবহার করতে পারি না। তাই ইংরেজি ভাষার সুন্দর ও সঠিক বাক্য গঠন করতে পার্ট অফ স্পিচ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফর এক্সাম্পল, আমি যদি বলি he run fast, এখানে যদি আমরা একটু বিশ্লেষণ করি, হি হচ্ছে প্রোনাউন, রানস হচ্ছে ভার্ব এবং ফাস্ট হচ্ছে অ্যাডভার্ব। তো এইভাবে প্রতিটা বাক্যকে তুমি বিশ্লেষণ করতে হলে অবশ্যই পার্ট অফ স্পিচ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। Number five, preposition. Preposition ভুল বললেই কিন্তু মিনিং চেঞ্জ হয়ে যায়। প্রিপোজিশন হলো ছোট ছোট বাক্য, অর্থাৎ কোথায়, কখন, কিভাবে, কার সাথে কিছু হচ্ছে। যেমন ইন মানে হচ্ছে ভিতরে, অন মানে হচ্ছে উপরে, অ্যাট মানে ঠিক সেখানে, টু মানে হচ্ছে কোথায় যাওয়া, ফ্রম মানে হচ্ছে কোথায় থেকে আসা। অর্থাৎ বাক্যের সঠিক উঠতে সঠিক অর্থ বুঝতে এগুলো সাধারণত সহায়তা করে থাকে। ফর এক্সাম্পল, আমি যদি বলি I am in the room, অর্থাৎ আমি রুমের ভিতরে। আবার যদি বলি I am near the room, আমি রুমের কাছে। আবার যদি বলি I am behind the room, আমি রুমের পিছনে। আবার যদি বলি I am in front of the room, মানে হচ্ছে আমি হচ্ছে রুমের সামনে। দেখো সব কিছু কিন্তু ঠিক আছে, চারটা বাক্যে চারটা প্রিপোজিশন বসানোর কারণে চারটা বাক্যের মিনিংই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তাহলে প্রিপোজিশন হচ্ছে বাক্যে এতটাই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা প্রিপোজিশনের আসল উদ্দেশ্যটা তোমরা বুঝতে পেরেছো। Number six and last one, basic vocabulary. Without words you can not make sentence. এর জন্য তোমাকে হাজার হাজার ওয়ার্ড শেখা লাগবে, বড় বড় ডিকশনারি পড়া লাগবে, বিষয়টা কিন্তু এরকমই না। তোমরা জানো কি পৃথিবীতে কয়েক লক্ষ ওয়ার্ডের মধ্যে শুধু দুই থেকে তিন হাজার ওয়ার্ড জানলে স্মুথলি স্পোকিং করা যায়, তাও যে কোনো বিষয়। তাই বেসিক অবস্থায় শুধু তিনশো থেকে পাঁচশো কমন ওয়ার্ড জানলেই কিন্তু ডেইলি কনভারসেশন হবে fluent and smooth. Example, eat, go, comes, do, make, school, rice, mobile, today, always. এই সাধারণ যে ভার্বসগুলো আছে সেগুলো দিয়ে তুমি সাধারণত শুরু করতে পারো। এইভাবে যদি তুমি শিখতে শিখতে একটু অ্যাডভান্স লেভেলে যাবে, তাহলে কিন্তু তুমি খুব অনায়াসে ভোকাবুলারি কালেক্ট করতে পারবে এবং ভোকাবুলারি শিখতে পারবে। তো ভোকাবুলারির জন্য সবচেয়ে ইফেক্টিভ মেথড হচ্ছে আমাদের সিক্স সেভেন এইট নাইনের যেই বেসিক বোর্ড বইগুলো রয়েছে সেগুলো থেকে তোমরা শিখতে পারো। The point is basic grammars means smart grammar, not hard grammar. আর কেউ যদি বলে বেসিক আগে শিখে, তাহলে তাকে জিজ্ঞেস করো which basic. এই ছয়টা জিনিস জানলেই তুমি কথা বলতে পারবে কনফিডেন্টলি। তাই এই ভিডিওতে আমি যে ছয়টা basic grammar সম্পর্কে কথা বলেছি, সেই ছয়টা basic grammar তুমি নোটে লিখে নাও বা খাতার কোনায় লিখে নাও এবং ধরে ধরে প্রত্যেকটা গ্রামার তুমি শেষ করো, তারপর দেখবে তোমার ইংলিশ বেসিকটা অনেক স্ট্রং হয়ে গেছে। Stay tune because the next ভিডিওতে আমি কীভাবে দেখাবো এই বেসিক ইউজ করে রিয়েল লাইফে কনভারসেশন করা যায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। Thanks for watching.